প্রাচীনকালের এক ভয়ঙ্কর শাস্তি, ব্রোঞ্জ বুল। এটি ধাতব পদার্থ দিয়ে তৈরি এক বিশাল গরুর মূর্তি। অপরাধীকে এর ভেতরে ঢুকিয়ে নিচে আগুন জ্বালানো হতো। আগুনের তাপে ধাতব মূর্তি গরম হয়ে যেত আর ভেতরের মানুষ জীবন্ত পুড়ে মারা যেত। অবাক ব্যাপার হল, মূর্তির মুখ দিয়ে ভেতরের চিৎকার গরুর ডাকের মতো শোনাত। গ্রিসে আবিষ্কার হওয়া এই পদ্ধতি ছিল শাস্তির ভয়াবহ দৃষ্টান্ত। মানব ইতিহাসের এমনই নিষ্ঠুর অধ্যায়ে অদ্ভুত এই যন্ত্রটি হয়ে উঠেছিল আতঙ্কের প্রতীক। প্রাচীনকালে শাস্তি দেওয়ার পদ্ধতিগুলো ছিল খুবই নিষ্ঠুর। এমনই এক শাস্তি ছিল হাত পা বেঁধে পায়ের তলায় লবণ মাখিয়ে পশু দিয়ে চাটানো। এই পদ্ধতিতে সাধারণত ছাগল ব্যবহার করা হতো। লবণ চাটার সময় ছাগলের জিভের ঘর্ষণ শাস্তিপ্রাপ্ত ব্যক্তিকে তীব্র যন্ত্রণায় ফেলে দিত। শাস্তির এই উপায় শুধু যন্ত্রণাই নয়, অপমানও করত। প্রাচীন সমাজের কঠোর নিয়মগুলো আজকের দিনের কাছে অবিশ্বাস্য মনে হতে পারে। প্রাচীনকালে একটি নির্মম শাস্তি ছিল যেখানে মানুষকে দাঁড় করিয়ে রাখা হতো এমনভাবে যে তারা কোনোভাবেই বসতে পারত না। এই শাস্তির নাম ছিল স্ট্যান্ডিং টর্চার। মানুষকে কাঠ বা ধাতব কাঠামোর মধ্যে আটকে রাখা হতো, যাতে তারা কেবল দাঁড়িয়ে থাকতে বাধ্য হতো। দিনের পর দিন তাদের এভাবে রেখে দেওয়া হতো। খাবারও দাঁড়িয়ে থেকেই খেতে হতো। এই শাস্তির উদ্দেশ্য ছিল মানসিক ও শারীরিক কষ্ট দেওয়া। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।